এই পৃথিবীর বিন্দু বিসর্গ কয়টা, কদ্দূর, কিভাবে, কেমন, কি, সব আল্লাহ তাআলার ফয়সালা। একটা পিঁপড়া পৃথিবীতে আসবে কোন দিন, মরবে কোন দিন, বাঁচবে কয়দিন, সেটাও ফয়সালা করা। একটা মশা পৃথিবীতে আসবে কোন দিন, বাঁচবে কয়দিন, মরবে কোন দিন, আল্লাহ তাআলার লেখা আছে। সাগরে নদীতে কয়বার ঢেউ আসবে, কয়বার ভাটা আসবে, জোয়ার আসবে, আল্লাহ তাআলার ফয়সালা লেখা আছে। তাকদীর শুধু মানুষের না, তাকদীর মা সেওয়াল্লাহ, আল্লাহ ব্যতীত সবকিছু, একেবারে সমস্ত কিছুর তাকদীর। এই জন্য ভাই এই কথাটা বোঝা, এটা কোরআনের একটা মূল বক্তব্য। আল্লাহ তাআলা এটা বহুভাবে এই কুফরের বিরুদ্ধে, শিরিকের বিরুদ্ধে, মূর্তি পূজার বিরুদ্ধে সর্বদিকে আল্লাহ বুঝাইতে চাইছেন, বান্দা আল্লাহকে ছাড়া কাউরে ধরো না, লাভ হবে না। মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলেন, আল্লাহকে বাদ দিয়ে যারা অন্য কিছুকে বন্ধু বানায়, প্রিয় বানায়, তো তারা যেন মাকড়সার মতো, যে মাকড়সা বড় যত্ন করে একটা ঘর বানাইছে, অথচ তোমরা সকলেই জানো এই পৃথিবীর সবচেয়ে দুর্বল ঘর মাকড়সার ঘর। যা একটু হাতের খোঁচা লাগলেই, আমার ভাই কথা বলো না দোস্ত, ফাইজলামি করলে উঠে যাও, দুই চারজন অপদার্থ না শুনলে কোনো সমস্যা নেই, সাফ কথা একদম। মোবাইল টিপবো না কেউ, মোবাইল এই হাতে ধরা যাদের মোবাইল এগুলো নামায় ফেলে, একটা মোবাইল আপনি ধরে রাখেন, বুট খাবেন না। তামাশা করা যার কথা বাকি আছে, বুট খাওয়া বাকি আছে, মোবাইল টিপা বাকি আছে, তুমি ভাই উঠে যাও, উঠা অন্য কোথাও খালি জায়গা দেখা তুমি শিক্ষারো ঠ্যাঙালগি দিয়া নাচো, আমার কোনো সমস্যা নেই। কিন্তু চোখের সামনে যারা খামখেয়ালি করবেন না একদম। সারা দিন সারা রাত 24 ঘন্টা যাদের জিন্দিগি এই তামাশায় কাটে, গাফলতে গাফলতে কাটে, তার চাইতে বড় ফালতু কোনো মানুষ হয় না। এটা এক ধরনের অপদার্থ আকামলা, যার জীবনের কোনো আগাও নাই, মাথাও নাই, পূর্ব নাই, পশ্চিম নাই। হাসে কেন এটাও কইতারে না, কান্দে কেন এটাও কইতারে। রাতের বাজে 3টা ঘুম যায় না, সকাল বাজে 9টা ওঠে না। এটা কি পাগল ছাগল না? ঘুমেরও কোনো টাইম টেবিল নাই, উঠারও কোনো কি নাই, টাইম টেবিল মানে মোবাইল, নারী ছবি, অশ্লীল দৃশ্য, নাচ গান, দিন নাই রাত নাই, জিন্দিগি এক সুতোয় বাঁধা মোবাইল।
একটা মোবাইল আছে তো সাত রাজার ধন আছে। এবার কোনো ইজ্জত থাকুক বা না থাকুক, মা বাপ, আত্মীয় স্বজন, পরিবার, বংশ, আল্লাহ খোদা, আখেরাত, পরকাল, কবর, হাসর, মিজান, পুলসিরাত, কিচ্ছুর কোনো দরকার নেই। এই এক অসভ্যতার উপরে জিন্দেগি শেষ। আজকে ছেলেরা তোমরা এটাই বুঝে নিছো। তো বাকি ইনশাআল্লাহ মনে রাখো, আল্লাহ তোমাদেরকেও হায়াতে বাঁচাক, আমরা দোয়া করি। অচিরেই দেখতে পারবা যে এর পিছনে সময় নষ্ট করলা যারা, 10 বছর পরে হলেও, 20 বছর পরে হলেও একদিন মনে পড়বে যে আমি জীবনে বড় ভুল করছি, ভুল করেছি। অচিরেই একদিন বুঝে আসবে, সেদিন আফসোস করতে হবে, কিন্তু কোনো লাভ হবে না। এমনকি হাসরের ময়দানের আফসোস তো আছেই, দুনিয়াতেও আফসোস মিলবে, দুনিয়াতেও আফসোস। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে বান্দা যখন জাহান্নাম দেখবে সবাই, তখন ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, প্রত্যেকটা মানুষ তার দুনিয়ার সব কথা মনে পড়বে। ওয়া আন্না লাহু যিকরা, কিন্তু আল্লাহ বলেন, বান্দা সেদিন মনে পড়ে কি লাভ হবে? বুঝে তো আসবে, মনে তো পড়বে, ফায়দা কি হবে, লাভ কি হবে? এজন্য ভাইয়া বুঝবা তুমি, আমিও বুঝবো, তুমিও বুঝবা। প্রতি ঘন্টা, মিনিট, সেকেন্ড, একটা সেকেন্ড আল্লাহ তাআলা হিসাবের বাহিরে নাই, হিসাবের বাইরে নাই। একটা সেকেন্ড, একটা মুহূর্ত, একটা নিঃশ্বাস হাসরের ময়দানে আমলনামার মধ্যে আসবে। আমি আর তুমি, আপনি আর আমি কতটা নিঃশ্বাস ফেলছেন, কতবার নিঃশ্বাস টানছেন, এটা আমলনামার মধ্যে হিসাব আসবে। আহসাহুল্লাহু ওয়া নাসুহু, আল্লাহ বলে, বান্দা আমি তোমার সব গুণে রেখেছি, তুমি ভুলে গেছো, তোমার মনে নাই, আমার হিসাব আছে। আহসাহুল্লাহ, আল্লাহ তাআলা গুণে রেখেছে।